ফুলকপি অনেকেই অনেক রকমভাবে রান্না করে দেখেছো, তবে একবার এইভাবে রান্না করে দেখতে পারো, খেতে হয় ভীষণ সুস্বাদু এবং একেবারেই আলাদা ধরনের, যেটা ভাত, রুটি, লুচি, পরোটা সমস্ত কিছুর সাথে কিন্তু বেশ ভালো লাগবে। বাজার থেকে আনা ফুলকপিগুলোকে কিন্তু আমি খুব ভালোভাবে বেছে কেটে নিয়েছি। একটু ডাঁটিগুলো রেখে রেখেই আমি কাটছি। আর এই যে ডাঁটিগুলো কিন্তু খাওয়া যায় ডাঁটা চচ্চড়ি হিসেবে। ফুলকপির কিন্তু কোনো কিছুই ফেলানো যায় না। তো দেখো আমাদের কিন্তু এখানে ফুলকপিগুলো সুন্দর করে কেটে নিয়েছি। এরপর আমরা এখানে আলু ব্যবহার করব, সেটার জন্য আলু নিয়ে নিয়েছি দুখানা। তোমরা চাইলে নতুন আলু ব্যবহার করতে পারো। তো ফুলকপির সাথে নতুন আলু খেতে আরও বেশি সুস্বাদু লাগে। তো আমি এখানে নর্মাল যে আলু সেটাই দিয়েছি। তো এরপর ফুলকপিগুলোকে হালকা একটু গরম জলে ভাপিয়ে নেওয়ার পালা। ফুলকপিটা ভাপানোর জন্য কড়াতে জল দিয়ে সামান্য নুন দিয়ে আমি কিন্তু এখানে ফুলকপিগুলোকে একটু ফুটিয়ে নিচ্ছি। জাস্ট এক দুবার একটু বয়েল হয়ে আসলেই নামিয়ে নেব। চলো রান্নাটা শুরু করা যাক। এই রান্নাটা কিভাবে করছি সেটা দেখিয়ে দেবো। তো কড়ার মধ্যে বেশ কিছুটা তেল দিয়ে নিয়েছি। তেলটা হালকা গরম হয়ে যাওয়ার পর এই ফুলকপিগুলোকে কিন্তু আমি তেলের মধ্যে ছেড়ে দিয়েছি। আর যে টমেটো নিয়েছিলাম সেই টমেটোগুলোকেও এই তেলের মধ্যেই দিয়ে দিয়েছি। তোমরা ভাবছো যে এই টমেটোগুলো দিয়ে কি হবে, তো চলো দেখাচ্ছি। এবং এতে দিয়ে দিয়েছি বেশ কিছুটা কাঁচা লঙ্কা। এই লঙ্কা, টমেটো, ফুলকপি খুব সুন্দরভাবে ঢাকা চাপা দিয়ে কিন্তু সামান্য নুন সহযোগে সুন্দরভাবে ভেজে নিতে হবে। যখন দেখতে পাবে ফুলকপিটাও হালকা বাদামি হয়ে গেছে এবং টমেটোটাও কিন্তু বেশ সুন্দর ভাজা ভাজা হয়ে নরম হয়ে যাবে, তখন কি করতে হবে, এই টমেটো আর কাঁচা লঙ্কাগুলোকে কিন্তু তুলে নিতে হবে একটি মিক্সার গ্রাইন্ডারে। তো এরপর আমরা কিন্তু ধীরে ধীরে টমেটোটা তুলে নিয়ে তারপরে কিন্তু ফুলকপিগুলোকেও কিন্তু আমরা তুলে নিয়েছি। তো দেখো মিক্সার গ্রাইন্ডারে নিয়ে নিয়েছি। ঠান্ডা হয়ে গেলে এটাকে পেস্ট করব এবং সাথে দিয়েছে আধ ইঞ্চি মতন আদা। এই সমস্ত কিছু দিয়ে আমি কিন্তু এই পেস্টটা করে নেব। এরপর ফুলকপিগুলোকে কিন্তু তেল থেকে ভাজা হয়ে যাওয়ার পর তুলে নিয়েছি। সমস্ত ফুলকপিগুলো তুলে নেওয়ার পর এখানে আমি এখন ব্যবহার করছি এক চামচ গোটা ধনে। এই ধনেটাও কিন্তু তেলের মধ্যে খুব সুন্দরভাবে একটু ভেজে নেব। এই যে কিছু মশলা যেটা আলাদা আলাদাভাবে জিনিসটাই রান্নার সাথে ইনভলভ করা হচ্ছে বা মেশানো হচ্ছে, এর টেস্ট কিন্তু ভীষণ সুস্বাদু হয়। তো দেখো এখানে ধনেটাও কিন্তু আমরা এখানে ভেজে নিয়েছি। এই ধনেটাকে ভেজে কিন্তু আমরা তুলে নেব এই মিক্সার গ্রাইন্ডারের মধ্যেই। তো এই আদা, কাঁচা লঙ্কা, টমেটো আর ধনে এই সমস্ত কিছু দিয়ে একটা পেস্ট তৈরি করব। এরপর ওই তেলেই আমি এবার আগে থেকে কেটে রাখা আলুগুলোকে দিয়ে দিয়েছি। আলুগুলো হালকা বাদামি বর্ণের হয়ে যাওয়ার পর এখানে যে মশলাটি তৈরি করেছিলাম সেই মশলাটিকে কিন্তু আমি এখানে এবার ব্যবহার করব। তো আলুটা ঢাকা চাপা দিয়ে একটু এপিটোপিট করে ভেজে নিয়েছি এবং মশলাটি দিয়ে মশলাটার মিক্সার গ্রাইন্ডারের বাটিটা ধোয়া জল দিয়ে সামান্য, তো এর মধ্যে দিয়েছি নুন, সামান্য দিয়েছি হলুদ গুঁড়ো, আর দিয়েছি হাফ চামচ মতন কাশ্মীরি রেড চিলি পাউডার, আর দিয়েছি বেশ কিছুটা চিনি। এই সমস্ত কিছু দিয়ে কিন্তু খুব ভালোভাবে মশলাটি কষিয়ে নিতে হবে। যতক্ষণ না পর্যন্ত তেল ছেড়ে আসছে ততক্ষণ পর্যন্ত এই মশলাটিকে কষাতে থাকতে হবে। বেশ কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর এখানে এখন আমরা ব্যবহার করছি আগে থেকে ভেজে রাখা ফুলকপিগুলো। খুব সুন্দরভাবে এই ফুলকপিগুলো দিয়ে সুন্দরভাবে কিন্তু কষিয়ে নিতে হবে। তো তারপর কষাতে কষাতে এখানে কিন্তু দেখবে আরও সুন্দরভাবে তেলটা ছেড়ে আসছে। এরপর গ্রেভির জন্য এখানে ব্যবহার করব বেশ কিছুটা গরম জল।
ভিডিওটা চলতে চলতে একটা ছোট্ট অনুরোধ, যারা আমার পরিবারে আজকে নতুন তাদেরকে জানাই অসংখ্য ভালোবাসা। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটাতে লাইক করে পাশে থাকা বেল নোটিফিকেশান অন করে আমার পরিবারের সদস্য হওয়ার অনুরোধ রইল। তো দেখো এখানে খুব সুন্দরভাবে কিন্তু আমি এখানে মশলাটি দিয়ে গরম জল দিয়ে খুব সুন্দরভাবে কষিয়ে নিয়েছি। তো বেশ কিছুটা গরম জল এখানে ব্যবহার করেছি। আর এখানে দেখো ঝোলের যতটা যার পরিমাণ সে ততটাই পরিমাণ এখানে ঝোলের ব্যবহার করবে। তো এখানে ঝোলটা দিয়ে এখানে আরও একটি স্পেশাল মশলা আমরা তৈরি করে নেব, যেটার জন্য এই ফুলকপি হয়ে যাবে দুর্দান্ত সুস্বাদু। একটি পাত্রে নিয়েছি 1 চামচ গোবিন্দভোগ চাল, 1 চামচ মতন গোটা জিরে নিয়েছি, দুটো এলাচ আর নিয়েছি একটুখানি দারুচিনি। এই সমস্ত কিছুকে খুব ভালোভাবে কিন্তু হালকা মানে শুকনো খোলায় একটু ভেজে নিতে হবে। ভাজা হয়ে যাওয়ার পর এটি ঠান্ডা করে মিক্সার গ্রাইন্ডারে কিন্তু পেস্ট করে নিতে হবে। ধীরে ধীরে আগে গুঁড়ো করে তারপরে জল দিয়ে একটা মসৃণ টেক্সচার কিন্তু তৈরি করতে হবে। তো দেখো এই মশলাটা এখন আমি কিন্তু পেস্ট করে নিচ্ছি। এই মশলাটা দিলে এই ফুলকপির স্বাদ হয়ে যায় দুর্দান্ত সুস্বাদু। এই একটি মশলা যেটা স্বাদ বাড়ায় দ্বিগুণ। তো দেখো এখানে গ্রেভিটার জন্য আমি এখানে এই মশলাটিকে ফুলকপির মধ্যে দিয়ে ফেলেছি। খুব সুন্দরভাবে কিন্তু কষিয়ে নিয়ে এবার সামান্য ঘি এবং গরম মশলা দিয়ে আমি কিন্তু এটিকে নামিয়ে নেব। তো কেমন লাগলো আমার আজকের রেসিপি? ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থেকো, অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। আজকের মতো টাটা, সকলে ভালো থেকো।